হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো, এই পৃথিবীতে আমরা এসেছি, কিন্তু আল্লাহর সৃষ্টি রহস্য, আল্লাহর গোপন ভেদ রহস্য আমরা কখনো জানতে চাইলাম না, জানলাম না, তবে আমরা নির্বোধ রয়ে গেলাম। তবে একটু জানতে চাবো যে আল্লাহ কিন্তু বলেছে যে আমি সর্বময় বিরাজিত। তাহলে সর্বময় যদি আল্লাহ বিরাজ থাকেন, তাহলে মোহাম্মদ শ্রেষ্ঠ নবী, আল্লাহর দোস্ত, শ্রেষ্ঠ দোস্ত, তাহলে তিনিও সর্ব জায়গায় বিরাজমান। সর্ব জায়গায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরাজমান কি করে? আল্লাহ কি বলেছেন? হে আমার রাসূল, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে আমি জগতের কোনো কিছুই সৃষ্টি করতাম না। হে জগতবাসী, আজকের এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, কেননা যে আজকের কথাগুলো একটু অন্যরকম হতে চলেছে। যেমন যে আল্লাহ বলেছে, আমার রাসূলের নূর, আমার মুহাম্মদের নূর যদি আমি সৃষ্টি না করতাম তাহলে আমি জগতের কোনো কিছু সৃষ্টি করতাম না। আকাশ, জমিন, পাতাল, বাতাস, আগুন, পানি, কোনো কিছুই আমি সৃষ্টি করতাম না। তাহলে সেগুলো সৃষ্টি কোথা থেকে করা হয়েছে? যে আমার থেকে আমার রাসূল, আমার থেকে আমার নূরে মুহাম্মদী সৃষ্টি হয়েছেন এবং সেই নূরে মুহাম্মদী থেকে সারা জাহান সৃষ্টি হয়েছে। এখন আল্লাহ যদি বলে আমি সর্বময় বিরাজিত, তাহলে মুহাম্মদও সর্ব জায়গায় বিরাজিত। কেননা আল্লাহ কি একা একাই সর্ব জায়গায় বিরাজ হবেন? সাথে মুহাম্মদকে রেখেছেন, তখন মুহাম্মদও সর্ব জায়গায় বিরাজিত। কিভাবে? যদি আল্লাহ বলে থাকে আমার থেকে আমার মুহাম্মদী নূর সৃষ্টি করিয়াছি, আর মুহাম্মদী নূরে আমি সারা জাহান সৃষ্টি করেছি, মুহাম্মদী নূরে যদি সারা জাহান সৃষ্টি করা হয়, তাহলে সমস্ত সৃষ্টির মধ্যে আমাদের কি বুঝতে হবে? যে নূরে মুহাম্মদী সমস্ত সৃষ্টিতে মিশ্রিত আছে। আমি যদি কাউকে আঘাত করি অন্য মানুষকে হয়ে বা ওকে পর ভেবে বা শত্রু ভেবে, তবে একজনকে আঘাত করা উচিত নয়, কেননা যে সেখানেও মোহাম্মদ আছে। আমি একটা গাছকে খামাখা আমি কোপ দিয়েছি, একটা ডাল ফেলে দিয়েছি, এটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু সে ডালটাকে আমি ফেলে দিয়েছি কেটে, তখন কি হবে? সে গাছটা ব্যথা পাচ্ছে বা সেই গাছ থেকে রস বেয়ে বেয়ে পড়ছে। একটা মানুষের হাত কেটে গেলে যেমন রক্ত পড়তে থাকে, তেমন একটা গাছ থেকে রস পড়তে থাকে। তখন সে একটা মানুষ যখন হাত কেটে গেলে ব্যথা অনুভব করতে থাকে, তখন একটা গাছও ব্যথা অনুভব করতে থাকে। তবে আমরা কাজের ক্ষেত্রে গাছ কাটবো, মাছ কাটবো বা অন্য প্রাণীর কাটতে হলে কাটবো, জবাই করব, কিন্তু শুধু শুধু নয়।
কেননা আল্লাহ বলেছে আমি সর্বময় বিরাজিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুহাম্মদীর নূরে যদি সমস্ত সৃষ্টি হয়ে থাকে, তাহলে সমস্ত সৃষ্টির মধ্যে মুহাম্মদও রয়ে গেছে। তাহলে আমরা কি করব? যে এই পৃথিবীর সমস্ত সৃষ্টি মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। তাহলে আমি যদি একটা গাছের পাতা শুধু শুধু ছিঁড়ি, তাহলে এই গাছটাকে শুধু শুধু ছিঁড়ে কিন্তু আমি কষ্ট দিলাম। আর যদি আমার কোনো কাজে লাগে, তখন আল্লাহর কাছে বলে, তখন আমি গাছটাকে কেটে আমার কাজে লেগেছি, তখন এই গাছটাও কিন্তু ধন্য হবে। কেন ধন্য হবে? যে আমাকে দিয়ে একজন মানুষ আল্লাহকে স্মরণ করে আমাকে দিয়ে সে তার একটা কাজে লাগিয়েছে। আমি আল্লাহর কাছে বলতে পারবো, তোমার শ্রেষ্ঠ মানুষ তোমার নাম নিয়ে আমাকে কেটে একটা কাজে লাগিয়েছে। তখন গাছের জীবন ধন্য হবে এবং আমাদেরও পূর্ণ হবে। আর যদি শুধু শুধু আমরা এটা করি, তাহলে আমরা পাপিষ্ঠ হতে হবে। কেননা আল্লাহ সর্ব জায়গায় আছে। আল্লাহ যদি একটা গাছের মধ্যেও না থাকে, তাহলে গাছটিও বাঁচবে না। যেমন মুসা আলাইহিস সালামের সাথে বলা হয়েছিল যে হে আল্লাহ, আপনি কি আমার সাথে সর্বসময় থাকেন? হ্যাঁ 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 থাকি। হে আল্লাহ, আমি যখন আমার স্ত্রীকে নিয়ে থাকি তখনও থাকেন? তখন আল্লাহ বলতেছে হ্যাঁ তখন থাকি। হে আল্লাহ, আপনি তখন থাকেন, আমার কি লজ্জা করে না? তখন আল্লাহ বলেছে আর তোমার সাথে আজকে থাকবো না। তখন কিন্তু সেই রাত্রে মুসা আলাইহিস সালাম চিৎ পাটং করে যে পড়েছে, সারা রাত্রে তার কোনো হুদিস ছিল না। সকালবেলা যখন আল্লাহ এসেছে তখন সে জাগ্রত হয়েছে। তার মানে বোঝা গেল আলা করলে শাহিন কাদির, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্ব বিষয়ে সর্বশক্তিমান, তিনি সব জায়গায় বিরাজমান। কোনো জায়গায় যদি আল্লাহ না থাকে তাহলে সেখানে সৃষ্টি হবে না, কোনো কিছুই থাকবে না, সমস্ত কিছু ধ্বংসপ্রাপ্ত হবে। হে জগতবাসী, আজকের এই আলোচনার একটা মূল বিষয় হলো যে আল্লাহ যদি বলে থাকে আমি সর্বময় বিরাজিত, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও সর্ব জায়গায় বিরাজিত। তিনি কি মারা গেছেন? না বাবা, তিনি যেই বডি বা যে শরীরের মধ্যে বাস করতেন, তিনি রুহু বা আত্মাটা সেখানে বসবাস করতেন। যখন তিনি সেই আত্মা বা সেই রুহু, যখন সেই মহাত্মা যখন সেই দেহ থেকে বের হয়ে যাবে, তখন দেহটা পড়ে গেছে, আর সেই দেহের মধ্যে তিনি বাস করতেন, আর সেই দেহটাকে সযতনে সেই মদিনার বুকে রাখা হয়েছে। তখন সেখানে গিয়ে যখন মোনাজাত করে, সেখানে গিয়ে যখন কান্নাকাটি করে, তখন সেই মহাত্মা সেখান থেকে দেখে যে আমার উম্মতেরা আসিয়া আমাকে স্মরণ করে তারা কাঁদে, আমার দরুদ পাঠ করে। হে জগতবাসী, তাই বলি এই পৃথিবীতে অনেক মাজার আছে যে কামেল অলি আউলিয়ার মাজার। কেননা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আল্লাহ দোস্ত বলে ডাকেন, তাহলে পৃথিবীতে সমস্ত অলিয়া উলিয়ারা যদি শ্রেষ্ঠ দোস্ত বন্ধু নাও হয়ে থাকে, তবে শ্রেষ্ঠর বাহিরে হলেও তো বন্ধু। তাহলে সেই বন্ধুর যদি এত বড় একটা মদিনা শরীফে এত বড় একটা রওজা শরীফ হইতে পারে, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আল্লাহর শ্রেষ্ঠ বন্ধু হয়ে থাকে, তাহলে খুচরা বন্ধুদের কি মাজার হবে না, রওজা হবে না? তবে আল্লাহ তো বলেছে, তোমরা যদি আমার কাছে কিছু চাও, যদি না পাও তাহলে কার কাছে চাবে? তাহলে তোমরা আমার বন্ধুর স্পর্শ করো, তাহলে তোমরা আমার বন্ধুর কাছে যাও। আমার বন্ধু যখন আমাকে বলবে, তখন বন্ধুকে যদি আমি না বলি তাহলে আমার লজ্জা লাগবে। তখন সেই বন্ধুর উছিলায় তোমরা কিছু লাভবান হয়ে যাবে, তোমরা পেয়ে যাবে। হে জগতবাসী, তো এখানে যে বিষয়টি, যে আজকের আলোচনার মূল বিষয়, যে আল্লাহ ছাড়া কোনো জায়গা নেই, মোহাম্মদ ছাড়াও কোনো জায়গা নেই। আল্লাহ একা একা ঘুরবে, দোস্তকে সাথে নিয়েই ঘুরে, এবং কি সমস্ত সৃষ্টিতে মোহাম্মদ মিশ্রিত হয়ে আছে। তাই বলি যে পৃথিবীতে এসেছি, আমাদের যা প্রয়োজন তা আমরা গাছপালা, তরুলতা, প্রাণী জগৎ যেটা আমাদের হালাল করা হয়েছে সেটা আমরা জবাই করে খাবো, তার নাম নিয়ে খাবো। তখন কি হবে? এটা হালাল হবে। এবং যে গাছপালা তরুলতা আমরা খেয়েছি বা আমরা কোনো প্রাণীকে খেয়েছি, তখন দেখা যায় সে প্রাণীও আল্লাহর তরফ হইতে মুক্ত হবে এবং আমরাও পাপিষ্ঠ হলাম না। যাই হোক, যে আমাদের এই বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ হতে যে আলোচনাগুলো, এগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনারা বাকি ভিডিওগুলো পেয়ে যান। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।